মীর কাসেমকে সে কখন বলেছি আপনার দুলালকে নিয়ে আসতে, এখনো কেন আসছে না যে?
মা, মা, মা,
ওই তো। বাবা।
মা, তুমি আমাকে ছেড়ে কোথায় ছিলে?
আমি তো এতদিন তোমার বাবার কাছে ছিলাম, আমি এখন কি বলছো এসব?
নিয়ে আসে না। আমি কিন্তু তোমাকে ছেড়ে কোথাও যাব না মা। আমি তোমার কোলে তোমার আদর, আমি যা তুমি আমাকে আদর করবে না?
হ্যাঁ বাবা।
আদর করবে?
হ্যাঁ।
তাহলে দাদাকে বলে দাও এখান থেকে চলে যাক, আমি কিন্তু তোমাকে ছেড়ে কোথাও যাব না।
দুলাল।
দাদা।
তুই এখানে আর আমি তোকে সারা প্রাসাদ খুঁজছি, এখানে বসে থাকলে চলবে?
তাহলে কি করব?
চল না, আমাদের তো লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে হবে।
বললেই হলো, আমি লেখাপড়া করব না দাদা, তুমি লেখাপড়া করো, আমি মার কাছেই থাকব।
দুলাল, তুই কেন বুঝতে পারছিস না?
কি বুঝবো?
আমাদের পাঠশালায় যেতেই হবে, আমাদের লেখাপড়া শিখতে হবে, এই রাজ্য পরিচালনা করতে হবে, আরো তো অনেক কিছু শিখতে হবে। এখানে শুধু মায়ের কোলে বসে থাকলে কিছুতেই চলবে না।
দাদা, তুমি আমাকে যত কিছুই বলো না কেন, আমি তোমার সাথে যাচ্ছি না, যাচ্ছি না, যাচ্ছি না, আমি মায়ের কোলেই থাকবো।
হায়, চলো চলো দুলাল ভাই রে, চলো যাই স্কুলে। দুলাল, চলো।
মা, দেখো দাদা কি বলছে।
তোমার দাদার কথা বাদ দাও।
স্কুলে লেখাপড়া সকলে কি জানে গো, সকলে কি জানে।
দাদা, তুমি আমাকে যত কিছু বলো না কেন, আমি কিন্তু মাকে ছেড়ে কোথাও যাব না। তুমি আমাকে যত কিছু বলো না কেন দাদা, আমি মায়ের কোলেই থাকবো।
হায়, চলো চলো দুলাল ভাই রে, চলো যাই স্কুলে। হাই গো, লেখাপড়া না শিখিলে লোকে মন্দ বলবে রে, লোকে মন্দ বলবে। দুলাল, চল, স্কুলে যেতে হবে।
না, ও কোথাও যাবে না।
দুলাল কিছুতেই বুঝতে পারছে না।
হাই যাব না যাব না দাদা, যাব না স্কুলে।
দুলাল,
হাই গো বাহাউ হারাইয়া বাহাউ পাইয়াছি দাদা, থাকবো মায়ের কুলে গো, থাকবো মায়ের কুলে।
দুলাল না না, দুলাল কিছুতেই বুঝতে পারছে না। দুলাল,
হাই যাব না যাব না দাদা, যাব না স্কুলে।
দুলাল,
হাই গো বাহাউ হারাইয়া বাহাউ পাইয়াছি দাদা, থাকবো মায়ের কুলে গো, থাকবো মায়ের কুলে। মা, আমি কিন্তু তোমাকে ছেড়ে কোথাও যাব না।
না বাবা, আমি তোমাকে কোথাও যেতে দেব না। ও যা বলার বলুক।
হায় লেখা পড়া অমূল্য ধন সকলে কি জানে। হাই গো সহত মায়ের কুল বিশারি কুল, সহকলে যে বলে রে সহক। দুলাল চল।
মা,
দুলাল বুঝতে পারছিস না তুই, চল বলছি।
আমি যাব না দাদা, বলছি তো আমি মায়ের কোলেই থাকবো সব সময়, আমি তোমার সাথে কোথাও যাব না।
দুলাল
হাই যাব না যাব না দাদা, যাব না স্কুলে। হাই গো লেখা পড়া পড়ব না যে বলি তোমায় দাদা গো, বলি দাদা তোমায়।
চল।
আমার ছেলে কোথাও যাবে না, আমার ছেলে আমার কাছেই থাকবে।
মা, যাব না কোথাও, আমি লেখাপড়া করবো না।
হ্যাঁ বাবা, তুমি কোথাও যাবে না।
হায় লেখা পড়া না করিলে লোকে মন্দ বলবে।
বলুক, কিছু বলবে না আমাকে, তবু আমি তোমার সাথে কোথাও যাব না।
হাই গো সহৎ মায়ের কুল বিহিসারি কুল, সবাই বলে আমায় গো সবাই। দুলাল চল না, চল দুলাল, দুলাল
খবরদার, তুমি আমার ছেলের কাছে আসবে না।
হাই আপনা করব না যে বলি যে তো মারে।
তুই বুঝতে পারছিস না
হাই গো বাউ হারাইয়া বাউ পাইয়াছি দাদা, থাকবো মায়ের কুলে গো, থাকবো মায়ের কুলে।
দুলাল, আমি তোকে কি করে বোঝাবো দুলাল, সে আমাদের মা নয়, সে যে একটা ডাইনি।
বুকের মন্দ পুষ্পচন্দ্র রেখেছি গলে, হাই গো কে কি বলু তাতে যায় আসে না, বলি দাদা তোমায় গো, বলি যে তো মারে। দাদা, লোক সমাজে কি বলুক তাতে আমি কিচ্ছু মনে করি না, আমি তোমার সাথে যাব না।
দুলাল, দুলাল চল বলছি দুলাল, যেতেই হবে, চল চল।
মা, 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 দুলাল, আমি দেখে নেব তুমি কেমন করে আমার দুলালকে আমার কাছ থেকে কেড়ে নাও।